বুলের দাপটে নতুন মাইলস্টোন ছুঁল শেয়ার বাজার। সেন্সেক্স পার করল 75,000, সূচক বাড়ল 381 পয়েন্টে। নিফটি সূচক পার করল 22,700। শেয়ার বাজারে চাঙ্গা হলো টাটা মোটরস, ইনফোসিস, টিসিএস, উইপ্রো। দেশের শেয়ার বাজারের উত্থান গত কয়েকদিন ধরে অব্যাহত। অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে, ভোটের মরশুমে বাজার আপাতত চাঙ্গাই থাকবে। এই বুল রান চলবে বলেই মত তাদের। তবে একই সঙ্গে যেহেতু শেয়ার বাজার, তাই পতনের সম্ভাবনা একেবারে উড়িয়ে দিলেও হবে না বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। অর্থনীতির প্রাজ্ঞরা বলছেন, শেয়ার বাজারের ঊর্ধ্বগতি শুনে সকলের ভালো লাগে ঠিকই, তবে বাজারে পতনেরও প্রয়োজনীয়তা আছে, কারণ বাজার পতন না হলে নতুন করে বিনিয়োগের সুযোগ থাকে না। গত বছর স্মল ক্যাপ বা ছোট শেয়ার এবং মিড ক্যাপ বা মাঝারি দামের শেয়ারগুলি অত্যন্ত দ্রুত বেড়েছিল। তবে গত কয়েকদিন ধরে যে শেয়ার বাজার বাড়ছে, তাতে ব্লু চিপ বা লার্জ ক্যাপ শেয়ারগুলিও হু হু করে বাড়ছে। বিশেষ করে তথ্য প্রযুক্তি সংস্থার শেয়ার ও অটোমোবাইল সংস্থার শেয়ার অত্যন্ত দ্রুত বাড়ছে, 75,000 পার করলো। এবার দেখার বিষয় সপ্তাহের শেষে এটা কততে দাঁড়ায়। যারা প্রচুর লাভ ঘরে তুলল, তারা শেয়ার বিক্রি করে সেই টাকা পকেটে ভরতে পারেন কিংবা বিনিয়োগ চালিয়ে যেতে পারেন। Bureau report, JM 24 news.